আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আর কোনো নির্দিষ্ট কোনো টপিকের উপরে কথা বলবো না। আজকে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর, কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেক রিপ্লাই রয়েছে যেগুলো আসলে ওইভাবে দেওয়া যায় না। কমেন্ট আসলে কমেন্টে রিপ্লাই দেওয়ার সময়টাও অনেক কম। তারপরেও আমি চেষ্টা করি অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু সব কমেন্টের রিপ্লাই আসলে সবসময় দেওয়া যায় না। তো ভাবলাম যে আপনাদের কমেন্টের রিপ্লাই গুলোও দেওয়া দরকার, আবার আমাদের আসলে অনেক কিছু মেনটেন করে কথা বলতে হয়, যার কারণে আহ ভাবলাম যে একটা ভিডিওই বানায় ফেলি এটা নিয়ে। তো সবাই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন, কারণ আমি লিখলে আর কতটা লিখতে পারবো, মুখে বললে আরো বেটার হবে এটা। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আমার লাস্ট যে ভিডিওগুলো ছিল তার মধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কাতারে যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, বিশেষ করে ট্যুরিস্ট ভিসায়, ফ্যামিলি ভিজিট ভিসা যেটা, সেটাতে যারা নিয়ে আসতে চান তাদের জন্য কিছু নিয়ম কানুন আমি বলেছিলাম যে কিভাবে তারা আনতে পারেন। তো এখানে অনেকেই কমেন্ট করেছেন। তা কমেন্টগুলোর মোটামুটি সামারিটা করলে প্রায় সবাই একই ধরনের কমেন্টই করেছেন। অনেকে বলেছেন যে আমার তো স্যালারি এরকম পাঁচ হাজারের নিচে। আপনি যেমন আমি বলেছিলাম যে স্যালারি হতে হতে হবে মিনিমাম ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার রিয়াল স্যালারি হতে হবে। তো অনেকে বলেছেন যে আমার স্যালারি পাঁচ হাজারের নিচে, তাহলে আমি কিভাবে আনতে পারবো? তো দেখেন, এই বিষয়টা আমি ক্লিয়ার করি। অনেকেরই এরকম আছে যে বেসিক স্যালারি হয়তো সাড়ে তিন হাজার বা তিন হাজার, পাশাপাশি কোম্পানি থেকে অ্যাকোমোডেশন দিচ্ছে, ট্রান্সপোর্টেশন দিচ্ছে। তো সব মিলায়ে যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু এটা ফাইভ থাউজেন্ড এর কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যে এটা সমস্যা হবে না। আপনাদের স্যালারি যদি বেসিক স্যালারি যদি ফাইভ থাউজেন্ড এর নিচেও যদি হয়, পাশাপাশি আপনার যদি কোম্পানি থেকে অন্যান্য সুযোগ সুবিধা যদি পান, তাহলে কিন্তু আপনি ফ্যামিলি আনতে পারবেন। এটা কিন্তু কোনো সমস্যাই হবে না। যেমন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতে পারি, যেমন আমাদের এখানে সরকারি মসজিদের যারা মুয়াজ্জিন যারা রয়েছেন তাদের স্যালারি কিন্তু পাঁচ হাজারের অনেক নিচে, কিন্তু তারা ওই যে গভর্নমেন্টের অ্যাকোমোডেশন পাওয়ার কারণে তারা কিন্তু ফ্যামিলি এখানে আনতে পারেন। ভিজিট ভিসায় তো আনতে পারেনি, তারা পার্মানেন্টও করতে পারেন এখানে। তো বেসিক স্যালারি যদি ফাইভ থাউজেন্ডের নিচেও যদি হয়, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা যদি আপনার কোম্পানি যদি দিয়ে থাকে আপনাকে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি এখানে ফ্যামিলি ভিজিট ভিসায় কিন্তু আনতে পারবেন। তো বিষয়টা আমি ক্লিয়ার করলাম, আশা করি এই টাইপের যারা প্রশ্ন করেছিল তারা উত্তরটা পেয়ে গেছে। আমার আরেকটা ভিডিওর মধ্যে আমার বুলগেরিয়ার যে ভিডিওটা ছিল, বুলগেরিয়া নিয়ে আমি সব থেকে ইম্পর্টেন্ট যে কথাটা বলেছিলাম যে আপনারা সিজনাল এবং নন সিজনাল এটা একটু চেক করবেন, কারণ আলটিমেটলি সিজনাল ভিসাতে যেয়ে কিন্তু আপনার কোনো লাভ নাই, কারণ খুব অল্প সময় কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন।
কত সময় থাকতে পারবেন ম্যাক্সিমাম আপনি, মানে এক বছরের নিচে, নাইন মান্থ, নয় মাস ম্যাক্সিমাম সেখানে থাকতে পারবেন। তারপরে কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনাকে কিন্তু বুলগেরিয়া থেকে বেরোয় যেতে হবে। এখন বুলগেরিয়া থেকে বেরোয় আপনি কোথায় যাবেন? অনেকেই আমাদের বাংলাদেশিদের মাথায় তো আসলে হ্যাঁ, অনেক প্ল্যানিং, এদের অনেক ব্রেনি, এরা অনেক পণ্ডিত। তো ধরেন এরা অনেকেই আমাকে বলছে যে, একজন আমাকে কমেন্টে লিখছে, আরে ভাই বুলগেরিয়াতে কেউ থাকে না, হ্যাঁ এইভাবে করে মানে আমারে একটু মানে মানে কটাক্ষ করে বলছে, ভাই বুলগেরিয়াতে না থেকে আপনি কোথায় যাবেন? লন্ডনে যাবেন? সেনজেনের কোনো দেশে যায় আপনি টিকতে পারবেন না। আপনি কি নিয়ম জানেন? বর্তমান লটা জানেন? এই কিছুদিন আগে ইউরোপ ইউরোপীয় ইউনিয়ন একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা কি আপনি জানেন? এই লটা আপনি জানেনই না, অনেকে না জেনে কমেন্ট করে। এখানে বিষয়টা কি হয়েছে জানেন? ইউরোপীয় ইউনিয়ন একটা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় রাখা হয়েছে। তার মানে কি, আপনি বুলগেরিয়া থেকে বের হয়ে অন্য দেশে যাবেন, স্পেনে যাবেন, ইতালিতে যাবেন, যাই অ্যাজাইলাম করবেন, এটা করে কোনো লাভ হবে না, কারণ বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকাতে রাখা হয়েছে। অ্যাজাইলাম করলে আপনার রেজাল্টটা পজিটিভ আসবে না, নেগেটিভ রেজাল্ট আসবে। আপনি কোথায়ও টিকতে পারবেন না, সেনজেনের কোনো দেশে যেয়ে আপনি বৈধ হতে পারবেন না, এক্সেপ্ট স্পেনটা ছাড়া। স্পেনে হয়তো যদি আপনি যাইতে পারেন, সেখানে গেলে হয়তো আপনি বৈধ হতে পারবেন। স্পেন ছাড়া সেনজেনের আর এমন কোন দেশ নাই যেখানে আপনি বৈধ হইতে পারবেন। তো এটা আপনার জন্য কতটা একটা সমস্যার কারণ হয়ে যাবে আপনি বলেন তো? বুলগেরিয়া থেকে স্পেনে যাওয়া এতটা সহজ না। তো সবাইকে রিকোয়েস্ট করব, সিজনাল ভিসাতে কেউ বুলগেরিয়াতে যাবেন না। এখন এই যে আবার অনেকে প্রশ্ন করেছেন, যদি আমি এটা এক্সপ্লেইন করেছিলাম যে সিজনাল নন সিজনাল বুঝবো কিভাবে, তো সিজনাল ভিসার মেয়াদটা সাধারণত এক বছরের কম হয়। তারপরে ওয়ার্ক পারমিটটা দেখবেন, ওয়ার্ক পারমিটে মেয়াদটা কতদিন দেওয়া আছে। আর আমি এখানে কিছু মানে পার্টিকুলার কিছু প্রফেশনের কথা বলেছিলাম, লাইক যেমন ফার্মের job, agriculture related job, five star hotel বা বিভিন্ন রেস্টুরেন্টের জব, এরকম ছোটখাটো যে জবগুলো রয়েছে, বিশেষ করে এগ্রিকালচার রিলেটেড যেসব জব রয়েছে, এগুলো সবই কিন্তু সিজনাল, শর্ট টার্ম। এগুলোতে যাবেন না বুলগেরিয়াতে, এগুলোতে গেলে আপনি বিপদে পড়বেন। তো আমার কথা না শুনে যদি আপনি যান তো আপনি যেতে পারেন, সিদ্ধান্ত তো আপনি নেবেন। আমার অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে সতর্ক করে দেওয়া এটা আমার নৈতিক দায়িত্ব, এই জন্য আমি কথাটা বললাম। তো বুলগেরিয়া নিয়ে কথা ফাইনাল, আমি সবকিছু ক্লিয়ার করলাম। লাস্ট আর একটা ভিডিও, গতকালকের একটা ভিডিও ছিল আমার স্পেনের, স্পেন নিয়ে আমি দিয়েছিলাম যে স্পেনের জন্য কি কি ডকুমেন্টস লাগে। আসলে শুধু স্পেনের জন্য না, সেনজেনের সব দেশের জন্য ডকুমেন্টস অলমোস্ট প্রায় সব একই, সেনজেনের সব দেশের জন্য ডকুমেন্টস সেমই। তো মানে আমি স্পেনের জন্য আলাদা করে বলে মানে বলেছিলাম, কারণ যে স্পেনে যদি আপনি যেতে পারেন, সেটা সেটা যদি ট্যুরিস্ট ভিসায় যদি হয়, তাহলে কিন্তু স্পেনে যে আপনি বৈধ হতে পারবেন। কারণ ইউরোপের মধ্যে সেনজেনের মধ্যে স্পেনই একমাত্র দেশ বর্তমানে রয়েছে যেখানে আপনি বৈধভাবে যদি সেখানে প্রবেশ করেন, এবং সেখানে যদি বৈধভাবে থাকেন আফটার টু ইয়ার্স আপনি কিন্তু সেখানকার পেপার পেয়ে যাবেন। তো এই জন্য আমি স্পেন নিয়ে কথা বলেছিলাম। তো স্পেনের ট্যুরিস্ট ভিসা নিয়ে আমি কিছু একটা লিস্ট দিয়েছিলাম যে কি কি লাগে স্পেনের ট্যুরিস্ট ভিসার জন্য, আসলে কি কি দরকার হয়। তো তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা বলেছিলাম bank bank statement. Bank statement নিয়ে আমি কিছু কথা বলেছিলাম, হয়তো খোলাখুলি বলেছিলাম। এটা নিয়েও দেখছি যে আজকে একজন কমেন্ট করেছে, মানে আমাকে অনেক কটাক্ষ করছে, মানে আমি কেন এইরকম অ্যামাউন্ট বলছি। আসলে আসলে ভাই আমি একটা কথা বলি, আমি একজন বাংলাদেশি, আমার ভিডিও যারা শোনে এরাও বাংলাদেশি। বাংলাদেশি হয়ে যে আর একজন বাংলাদেশির কথা মানুষ বোঝে না, এটা মানে সবকিছু কি মানে ডিরেক্টলি বলতে হয়? এমনিতেই তো বুঝে নিতে হয় অনেক কিছু। আমি সেখানে বলেছিলাম যে যারা বাংলাদেশ থেকে স্পেনে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন তারা রাফলি পঁচিশ তিরিশ লাখ টাকা আপনারা ডিপোজিট দেখাবেন। আর যারা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে করবেন তারা আপনারা চেষ্টা করবেন এক লাখ বা এক দেড় লাখ টাকা রিয়াল আপনারা দেখানোর জন্য। এই কথাটা কেন বলেছিলাম দেখেন, ব্যাংক স্টেটমেন্ট বিষয়টা আসলে কি, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে কি প্রমাণ করে? ব্যাংক স্টেটমেন্ট দিয়ে এটাই প্রমাণ করে যে আপনি আর্থিকভাবে ইকোনমিক্যালি আপনি কতটা, আপনার কতটা স্টেবিলিটি আছে, কতটা স্ট্রং আপনি, কতটা সামর্থ্যবান। মানে সেনজেনভুক্ত যেসব দেশ বাংলাদেশি পাসপোর্ট দেখলে এরা কিন্তু সাইড করে রেখে দেয়, এরা ভিসা আগেই সিদ্ধান্ত নিয়ে নেয় যে এরা ভিসা দেবে না, বিশেষ করে টুরিস্ট ভিসা। তো এখানে আপনার পাসপোর্টে বা আপনার ডকুমেন্টস এর মধ্যে এমন কিছু থাকতে হবে যেন এরা আপনাকে একটু অন্যভাবে চেনে, অন্যভাবে যেন দেয়। এই জন্যই আমি টাকার অ্যামাউন্ট উল্লেখ করেছিলাম। আমি কাতার থেকে এমনও অনেককে দেখেছি যারা ভিসা পেয়েছে, অনেক ব্যবসায়ী, আপনারা চিন্তা করতেও পারবেন না যে এরা কত টাকা ডিপোজিট দেখিয়েছে, অনেক টাকা ডিপোজিট দেখিয়েছে, আপনারা চিন্তা করতে পারবেন না। কোন দেশের ভিসা জন্য ব্যাংক স্টেটমেন্টটা ওরা চায়, কিন্তু ব্যালেন্স কত থাকতে হবে সেই অ্যামাউন্টটা কিন্তু ওরা উল্লেখ করে দেয় না। কিন্তু আমাদের কি আক্কেল জ্ঞান নাই, আমরা নিজেরা বুঝি না? একটা দেশ ওরা ভিসা আমাদেরকে দেবেই না, ওদের কাছ থেকে ভিসাটা আমরা গেইন করব, তো সেখানে আমাদেরকে এক্সট্রা কোনো কিছু দেখাইতে হবে না। আপনি পাঁচ দশ হাজার বিশ হাজার রিয়াল দেখায় আপনি ভিসা পাওয়ার দিন এখন আর শেষ ভাই, এখন আপনাকে দেবে না। বিশেষ করে স্পেনের ভিসা তো দেবেই না, কারণ জানে যে এই লোক যদি স্পেনে যায় এ আর ফেরত আসবে না। কারণ স্পেনে গেলে সে দুই বছর স্পেন গভর্নমেন্ট সুযোগ দিয়ে রাখছে, সে দুই বছর সেখানে থেকে কাগজপত্র করে ফেলবে। তো এই জন্য আমার কথাগুলো আমি হয়তো অনেক সময় অনেকভাবে বলি, কিন্তু এটা বোঝার মতন সক্ষমতা আমি মনে করি আপনাদের আছে। আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি ওভারঅল, যে আপনার ডকুমেন্টসটা এতটাই স্ট্রং হবে যে ভিসা অফিসার আপনার ভিসা দিতে বাধ্য হবে। শুধু ব্যাংক স্টেটমেন্ট না, এই যে অনেকে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে ট্রাভেল হিস্ট্রিটা কেমন লাগবে, কয়টা দেশ ঘুরলে ভাই আমি ভিসা পাবো। ভাই এর কোনো নিয়ম কানুন নাই যে আপনি কয়টার দেশ ঘুরলে আপনি ভিসা পাবেন, তবে ট্রাভেল হিস্ট্রিটা বড় হওয়া দরকার।
একটা বা দুইটা দেশ ঘুরে এসেই অনেকে ভিসার জন্য অ্যাপ্লাই করে দেয়। ওইটা না করে আরো এটা লিস্টটা বড় বড় বানাইতে হবে। মিনিমাম আপনার ছয় সাতটা দশটা দেশ আপনি ঘোরেন, মানে নিজেকে অ্যাজ এ ট্রাভেলার হিসেবে আগে তৈরি করেন, তারপরে এরকম বড় বড় দেশের ভিসা পাবেন। শুধু ইউরোপের না, শুধু সেনজেনের না, আপনি অস্ট্রেলিয়ার ভিসা পাবেন, নিউজিল্যান্ডের ভিসা পাবেন, কানাডার ভিসা পাবেন, ইউএস এর ভিসা পাবেন, ইউকের ভিসা পাবেন। কত দেশ আপনার জন্য ওপেন হয়ে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না। নিজেকে আগে তৈরি করেন, প্রোফাইলটা আগে তৈরি করেন। আপনার ডিপোজিটটা অনেক, ব্যালেন্সটা অনেক বেশি থাকলে তারা ভাববে কি যে এ তো আর্থিকভাবে অনেক শক্তিশালী মানুষ, এ ওই সেনজেনে যেয়ে ওই আমাদের এইসব দেশগুলোতে এসে সেই ছোটখাটো কাজ করার জন্য আসবে না, সে তার নিজের দেশেই তার অনেক অর্থ সম্পদ আছে, সে এখানে আসবে, ঘুরে আবার ব্যাক করে চলে যাবে। এই জন্যই আমি একটা বড় অ্যামাউন্ট উল্লেখ করেছিলাম, আমার উদ্দেশ্য এটাই। তো যারা বোঝার তারা বুঝছেন, যারা বোঝার তারা বোঝেন নাই, তারা ওইভাবে হাওয়া খান, সমস্যা নেই। আহ তো এটা হলো কথা। তো বন্ধুরা, আমি আমার ওই লাস্ট কিছু ভিডিওতে অনেকে আপনারা কমেন্ট করেছিলেন, আমি সেগুলোর অনেকগুলো রিপ্লাই দিয়েছি আর অনেকগুলো রিপ্লাই দিতে পারিনি, সেগুলোকে একটু সামারি করে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আশা করি আমার এই মন্তব্যগুলো আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট, আসসালামু আলাইকুম।